আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, পরিবারকে নিয়ে আমিও ভালো আছি। ছোট একটা ব্লগ দেখার জন্য সবাইকে ওয়েলকাম জানাচ্ছি। আমরা সবাই জানি এখন রমজান মাস চলছে, সো সেই উপলক্ষে সপ্তাহ দিনের জন্য শ্বশুরবাড়িতে চলে এসেছি। পরিবারের সবার সাথে রোজা রাখা, ইফতার করা আলাদাও ভালো লাগে। সো সেই ভালো লাগা উপভোগ করার জন্যই সপ্তাহ দিনের জন্য চলে এসেছি। এখন প্রায় সকাল 10টা। আমি তিনতলার উপরে উঠে এসেছি। সিঁড়ি দিয়ে যেহেতু উঠেছি, অনেক কষ্ট হচ্ছে। বিল্ডিংটা অনেক বড়, 4000 স্কোয়ার ফুটের বিল্ডিং, সো অনেক অনেক বড়। সবাই সবার মতো করে একটা ড্রিম হাউস বানায়, আর এটা হচ্ছে আমার আব্বুর ড্রিম হাউস। ওনার বড় ছেলে জব করেন, সো ওনার প্রফেশনালের জন্য উনি বাড়িতে থাকতে পারেন না। শিলচর হাইলাকান্দি খুব একটা ডিস্টেন্স না, আশেপাশের ডিস্ট্রিক্ট, সো খুব একটা সমস্যা হয় না। ওনার বড় ছেলে সপ্তাহে 15 দিনে আসেন, আর আমরা যখন আসি সপরিবার, তখন অবশ্য আমাদের থাকা হয় একসাথে। আর আমরা যখন আসি না, উনি একদিনের উপরে থাকেন না। সকালে যদি আসেন বিকেলে চলে যান, আবার বিকেলে যদি আসেন পরের দিন সকালে চলে যান, সো বেশি থাকা হয় না। আমাদের মতো আমাদের শ্বশুর আব্বুর লাইফটাও সেম। উনিও প্রফেশনাল লাইফের জন্য ওনার বাড়িতে থাকতে পারেননি। উনি তো আমাদের থেকে অনেকটা দূর ডিস্টেন্সে ওনার বাড়ি থেকে থাকতেন। আমার শ্বশুর আব্বুর বাবা মানে আমার দাদু শ্বশুর, সো ওনার বাড়ি শিলচর, আর জব করতেন আমার শ্বশুর আব্বু হাফলং, সো অনেকটা ডিস্টেন্স। ওনার লাইফের মতো ওনার বড় ছেলের লাইফ হয়ে গিয়েছে, মানে একটু হলেও তালমিল মিলে যাচ্ছে। ডেইলি অনেক মিস্ত্রি আসেন, এক একজনের এক একটা কাজ। কারণ আমার শ্বশুর আব্বু যখন কাজ করান তখন একসাথে অনেকজন মিস্ত্রি দিয়ে কাজ করান, যাতে তাড়াতাড়ি শেষ হয়। কারণ মিস্ত্রি যখন থাকে তখন সমস্যা হয় কি, বাড়িতে থাকতে হয়, কোনো দিকে যাওয়া যায় না। যত বেশি তাড়াতাড়ি শেষ হয় ততই ভালো, কারণ ফ্রি হওয়া যায়। অন্যথায় ঘরে মিস্ত্রি থাকা অবস্থায় কোনো দিকে যাওয়ার প্ল্যান করেও প্ল্যান সাকসেস করা যায় না। সবার সুস্থতা কামনা করে আজকের আমার এই ব্লগটা শেষ করে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।